বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে নিয়ে আসছি একটি খালি জমি। জমির পরিমাণ তিন শতাংশ আট পয়েন্ট বিএস অনুযায়ী এবং জমির ভেতরে আছে তিন শতাংশ চল্লিশ পয়েন্ট। এই যে দেখতে পাচ্ছেন, এটি আজকে আমাদের কাঙ্ক্ষিত জমি, ফুল স্কোয়ার জমি এবং বাউন্ডারি করা। এই জমির পাশে একটি ভবন তৈরি হচ্ছে, ফুল স্কোয়ার বাউন্ডারি করা জমি, পাশে একটি ভবন তৈরি হচ্ছে এবং এই জমিতে আসার জন্য একটি রাস্তা আছে, শুধু একটা প্লট, চার ফিট রাস্তা, চার ফিট রাস্তা এবং চার ফিট থেকে এই যে দেখতে পাচ্ছেন এটা ছয় ফিট রাস্তা, ছয় ফিট রাস্তা। আশেপাশে অনেক বাড়িঘর আছে, এখানে ভাড়া চলে। জমির অবস্থান হলো সাভার পৌরসভার বিনোদবাইদ এলাকা। এই এলাকায় আসতে সাভার বাস স্ট্যান্ড থেকে হেঁটে আসতে মাত্র দশ মিনিট সময় লাগে এবং রিক্সায় পাঁচ মিনিট সময় লাগবে, বিশ টাকা রিক্সা ভাড়া। এই যে ছয় ফিট রাস্তা থেকে বের হলাম, এই যে এই রাস্তাটা হলো আট ফিট এবং ওই যে দেখা যাইতেছে ওটা কামাল গার্মেন্টস রোড, আশেপাশে গার্মেন্টস রয়েছে এবং ভাড়ার চাহিদা অনেক। যাদের এই জমিটি দেখতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।